হ্যাঁ আশা গান।
তোমার প্রেমে হইলাম পাগল,
উটু খাও, উটু খা লাগবে মুসিয়া।
জ্বালা বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল,
এইদিক এদিক চাপো চাপো।
তোমার বাঁশির সুরে ঘর সারিলাম আমি গান।
ধরো ধরো, এবার একটা গান হবে, শোভা শোভা গান হবে।
ওরে কি রে,
তো প্রিয় দর্শক, আজকে কিন্তু নতুন একটা চ্যালেঞ্জ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আর চ্যালেঞ্জটা হলো কি, এই যে আমার হাতে আছে বাচ্চাদের খাবার রোবো। এই যে দেখেন কত সুন্দর, আহ কি সুন্দর ফ্লেভার, আহ এটা কি লিচুর ফ্লেভার, বাবা চমৎকার একটা জিনিস, ঠিক আছে। আর খাইবে কিন্তু শিল্পীরা জুটি বেঁধে, ঠিক আছে। এই মুড়া এই মুড়া খাবে এক শিল্পী, এই মুড়া খাবে আর এক শিল্পী, ঠিক আছে। আর জুটি জুটি খাবে। আমি দেখবো সবচেয়ে কোন টাইমে কোন জুটি খাইতে পারে। যে জুটি আগে খাইতে পারবে সেই জুটি কিন্তু হবে বিজয়ী, ঠিক আছে, বোঝা গেল?
ঠিক আছে ওস্তাদ। জি ওস্তাদ।
আচ্ছা, তাহলে এবার মানিক আশা, তোমরা সামনে চলে আসো।
মানিক আর আছে।
এই নাও, এই যে এই যে এই যে এই যে তোমাদের, এই যে এটা কিন্তু,
আদে সিরিয়াল লাগবে না,
পারতে হবে, সিঁড়ি লাগবে না এটা।
হ্যাঁ আগে ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও, মুখ দিয়েই ছেড়ো।
মুখ দিয়ে স্যার, মুখ দিয়ে স্যার।
ওস্তাদ গান হয়ে যাক।
হ্যাঁ
স্টার্ট।
আলামিন এটা একটু ধরো।
মোট
টাইম টাইম
ওমা ছিড়ায়ও কিন্তু টাইম যাচ্ছে, তাড়াতাড়ি হবে হবে হবে।
আমি সাজাবো তোমারে আমার মনের মতো
তুই খা,
হবে হবে।
করে, সাথী হয়ে আসো
হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে,
আমার, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, রাখবো তোমায় ভরে।
তুমি যদি আসো আমার ঘরে, তোমায় দুই নয়ন
টাইম দেখো, টাইম।
তুমি ছাড়া একা একা বাঁচি কেমনে বন্ধু,
একা একা বাঁচি কেমনে,
আহ
তুমি ছাড়া একা একা বাঁচি কেমনে, আমি সাজাবো তোমারে আমার
তুমি ছাড়া একা বাঁচি কেমনে, আমি সাজাবো তোমারে মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো সাজাবো
মুখেরটা শেষ হলে কয়ো।
সাজাবো।
খাইছি নাই এখনো। শেষ।
মুখেরটা শেষ হলে
মুখের তা কিন্তু শেষ হওয়া লাগবে। টাইম মোট
তুমি ছাড়া একা
একা একা শেষ।
আ শেষ।
শেষ টাইম
উনত্রিশ সেকেন্ড, এক মিনিট উনত্রিশ।
একত্রিশ একত্রিশ একত্রিশ।
এক মিনিট একত্রিশ সেকেন্ড।
বাহ,
খুব পেরেছো,
আচ্ছা এবার চলে আসো, তোমরা চলে আসো।
খুব পেরেছো।
যা
এবার যাবে শোভা বিপ্লব। এই যে হ্যাঁ আশা গান।
তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
উটু খাও, উটু খা লাগবে বসিয়া।
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল,
এইদিক এদিক চাপো চাপো,
হইল জ্বালা। তোমার বাঁশির সুরে ঘর সারিলাম আমি, গাঁথলাম সাপের মালা, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
হ্যাঁ খাওয়া শেষ করে দাও।
সকাল নদীর ঘাটে
তোমার জুটিরা ইয়ে তোমার জুটি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
খালি আছে না?
তোমায় ছাড়া কেমনে
দেখি এইদিক দেখাও। হ্যাঁ নাই।
ঠিক বাউন্ন সেকেন্ড।
বাবান
কেমনে
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
আমাদের মিনিট পড়ে নাই।
দাও। আচ্ছা আলামিন এবার চলে যাও তুমি রিয়া।
আগে যখন হাতে নিয়ে সেরবো তখন সিরার পরে, সিরার সিরার পরে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাইমটা আমি ধরে দিচ্ছি।
ছিড়ার সময়
হ্যাঁ রেডি রেডি শুরু।
হ্যাঁ
ধরো ধরো, এবার একটা গান হবে।
ওরে কি রে,
শোভা শোভা গান হবে।
জমলে মধু ফুলের বুকে, দুষ্টু ভ্রমর মহাসুখে।
এই এই
জমলে মধু ফুলের বুকে, দুষ্টু ভ্রমর মহাসুখে, ফুল ফুটিয়ে ফুলের ডাল বাড়াই রে দ্বিগুণ। মধুর লোভে ভ্রমর করে গুন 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 গুন, মধুর লোভে ভ্রমর করে গুন গুন। আকাশেতে চাঁদ, মনে জাগে সাদ। বিয়াল্লিশ সেকেন্ড।
বিয়াল্লিশ সেকেন্ড।
আমার পেটের কথা। হ্যাঁ,
বাহ বাহ,
পুরস্কারটা পাবো।
ওস্তাদ
পাবো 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 রে।
এখন জুটি জুটি গান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আগে আমরা এলাম, আগে আমরা।
আচ্ছা যে জুটি আছে এই জুটির গান হবে,
হ্যাঁ
হ্যাঁ রেডি।
কিন্তু নৃত্য হবে কঠিন।
রিয়ামণি চাপো।
আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আমি তোর হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। সাগরে ঢেউ এসে মিশে কিনারায়, মন তোকে খুঁজে খুঁজে ফিরে পেতে চায়।
সাগরের ঢেউ এসে মিশে কিনারা, মন তোকে ছুঁয়ে ছুঁয়ে কাছে পেতে চায়।
দূরে গেলে আজ আমি বেড়ে যাই পাগলামি, কবে হবে তোর আমার মিল। দিয়েছি দিকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল। দিয়েছি তোকে দিলি দিলি দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। এবার যাবে হলো আশা মানিক।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। আরে এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
হ্যাঁ,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
মনে প্রাণে আছো তুমি, মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
সুন্দর সুন্দর। এবার যাবে
বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা। বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
তোমার বাঁশির সুরে ঘর দিলাম আমার গলে পরাও মালা,
আমার হইল জ্বালা বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
ও সকালে দুপুর নদীর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো।
আহা
হায়রে
সকালে দুপুর পুকুর ঘাটে তোমায় ছাড়া কেমনে কাটে গো।
হায়রে তোমার লাগি ঘর ছাড়িলাম আমার গলে পরাও মালা।
আমার হইল জ্বালা বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা বন্ধু তোমার প্রেমে হইলাম পাগল, আমার হইল জ্বালা।
সুন্দর সুন্দর সেরা জুটি, বিজয় জুটি। আলামিন, রিয়া, তোমরা একটু সামনে এসো,
সামনে যাও।
আমরাও কিন্তু কম পারি নাই, আমরাও
সামনে এসো। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে কিন্তু এই যে
দশ বারো মিনিট
সেকেন্ড।
মানে বিজয় জুটি, কি তোমরা বিজয় জুটি তো পুরস্কার নিবে নাকি?
মিনিট লাগছে। জি জি ওস্তাদ,
তো পুরস্কারের আগে দর্শকের একটু আলাদা,
কিছু তো জিতা যাবানি হয় তো।
জিতা যাবেন তো হয়,
হ্যাঁ
ঠিক আছে।
হবে না কেন?
লাগাও লাগাও, ওই হবে না কেন?
হুয়াই জনি যাব বাবাকে ঘুরিয়া মতিয়া মার দি, জিতাবাকে আগে জিতা বদলি বদল তো হার দি। জনি যাব বাবাকে হুরিয়া মতিয়া মার দি, জিতাবাকে আগে জিতা বদলি বদল তো হার দি। थोड़ी तो सही न जाता सहारिया राजा जी, तो ए भी जा रे लो कमरिया राजा जी राजा जी, तो ए भी जा रे लो कमरिया राजा जी। उठ जाए लोहर ऐसन हरद हमारा राजा जी, तू मर्द नहीं माथा पे हरद हमारा राजा, तू मर्द नहीं माथा पे हरद हमारा राजा जी। उठ जाए लहर ऐसन हरद हमारा राजा, तू मर्द नहीं माथा पे हरद हमारा राजा, तू मर्द नहीं माथा पे हरद हमारा राजा जी, तू मर्द नहीं माथा पे हरद हमारा राजा जी, तू मर्द नहीं माथा हरद हमारा राजा जी, तू मर्द नहीं माथा हरद हमारा राजा, तू मर्द नहीं माथा पे हरद আমার রাজা জি।
রাজাজি
রাজি
তো যাই হোক প্রিয় দর্শক, হয়তো পুরস্কারটা আমরা একটু মানে ক্যামেরার বাইরে যা দেবো। তো আসলে পুরস্কার পায় রিয়া আলামিন। তো হ্যাঁ রাজীব,
উস্তাদ এখানে আমি বেশি আছি না।
ও তুমি আইসাও
হ্যাঁ, ক্যামেরার পিছনে দিলে দর্শক কি মনে করবে উস্তাদ জানেন? যে
না, এটা অবশ্য ঠিক।
দেয় না,
হয়তো দেয় না, দেন লগত লগত দেন উস্তাদ, পাঁচশো টাকা দেন।
পেটিটা ধরেই দেন উস্তাদ।
হ্যাঁ তো যাই হোক, আমার ভাতিজা বলছিল যে পুরস্কার নগদ হবে, ঠিক আছে?
দে আমার একটু মানে আমরা একটু পাই ভাইয়া, সেকেন্ডেরও পুরস্কারের ব্যবস্থা করেন সামনে বারে, কারণ সে এত কষ্ট করে সেকেন্ড হয়ে লাভ আছে।
একটু সামনে এসো, সামনে এসো, দুইজন দুই পাশে, দুইজন দুই পাশে, দুইজন দুই পাশে। বাবা এই যে, এই যে, এই যে পুরস্কার, বাহ সুন্দর সুন্দর।
অর্ধেক অর্ধেক।
অর্ধেক অর্ধেক ছিল না তাই বলে।
ও।